আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ডিজাইন নিয়ে আসলাম। কাঁথাটার কোনাকুনি একই মাপ দিয়ে লম্বা দাগ টেনে নিলাম। এরপর বিপরীত পাশেও সেমভাবে কোনাকুনি দাগ টেনে নিলাম, যাতে করে গড়গুলো একই মাপে সুন্দর হয়। গড়গুলো একই মাপে করা হলে ডিজাইনটি খুব দ্রুত সুন্দরভাবে আঁকা যায়। আমার গড়গুলো করা হয়ে গেছে। এরপর চুড়িগুলো দিয়ে গোল বৃত্তর মতো দিয়ে নিচ্ছি। এই যে গোলের মাঝখানে ডাবল করে দিব। হয়ে গেল গোলগুলোর মাঝেও আরো একটি বৃত্ত করে নেওয়া। এরপর এরকম সুন্দর করে একটি ডিজাইন করে নিলাম, যাতে দেখতে আর একটু আকর্ষণীয় লাগে। আমি সবসময় চেষ্টা করি হালকার ভিতরে সুন্দর ডিজাইন করে দেওয়া, যা অল্প ভিতরে করা যায় এবং দেখতেও বেশ সুন্দর লাগে।
ডিজাইনটি যদি ভালো লাগে চ্যানেলটি ঘুরে আসবেন। আমি নকশি কাঁথা নিয়ে কাজ করি। কারো যদি বড় ছোট যে কোনো সাইজের নকশি কাঁথা আর্ট করে নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কাঁথাটি সুন্দর দেখানোর জন্য আরও একটি ডিজাইন করে নিলাম। ছোট ছোট করে পাপড়ি দিয়ে দিলে কাঁথাটি দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগবে। মাত্র একটি চুড়ি দিয়ে এত সুন্দর একটি ডিজাইন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।